আপনি চাইলে এরকম রেন্ডার একটা করতে পারেন। হ্যাঁ, যদি চান করতে। তারপরে যে গ্রিড কম বেশি করা যায়, দেখুন গ্রিড ছোট বড় হচ্ছে, এক্স গ্রিড কম বেশি বড় করলে বুঝতে পারবেন। এগুলো কোনো প্রয়োজন নেই আসলে, খামাখায়। এই যে এক্স গ্রিড সরতেছে ডানে বামে, ওয়াই জেড গ্রিড সামনে পিছনে সরতেছে, ঠিক আছে। এরকম একটা রেন্ডার আপনি চাচ্ছেন দিতে, তাহলে এভাবে দিতে হবে। ডিলিট, এটা দরকার নেই। ওইরকম এখানে স্টাইরোফর্ম আছে, স্টাইরোফর্মটা দিলে আবার আপনার বিল্ডিংটা একদম বরফে ঢেকে যাবে, হ্যাঁ, বা তুলা তুলা হয়ে যাবে, তুলার। দেখেন, এটা যদি এমন করে দিই বেড়ে গেল, এমন করে দিলে কমে গেল। নয়েজ রিডাকশন, নয়েজ কম বেশি করা। কালার, সাদা স্টাইরোফোম চান নাকি লাল চান? লাল স্টাইরোফোম হয়ে গেল, বুঝতে পারছেন? এগুলা কোনো কাজের না, এগুলো আপনি দেখে রাখেন আর কি। ডিলেট। অর্থোগ্রাফিক ভিউ, অর্থোগ্রাফিক ভিউর একটা কাজ আছে, সেটা হলো ইনেবল করে দিই। আপনি একটা বিল্ডিং কে মনে করেন এইভাবে দেখতে চাচ্ছেন, কিভাবে? যে ওই পাশের যে সবুজ ঘাস আছে, জমি আছে, সেটাকে দেখবেন না, সেটা এমনি নামাই দেন নিচে। আর নিচের যে ইয়াটা আছে মাটি, সেটাকেও দেখতে চান না, আপনি বুঝাইতে চাচ্ছেন শুধু আমার প্রজেক্টটাই ভেসে আসে, ভেসে আছে আর কি। হ্যাঁ, নিচে মাটি নেই আর ওই পাশে জমিন নেই, এরকম এরকম একটা ভিউ ক্রিয়েট করতে চাইলে আপনি এই যে অর্থোগ্রাফিক ভিউ করতে পারেন। Far clip, near, far clip, near clip, মানে কাছের ক্লিপটা কতটুকু কাটবেন। এই যে দেখেন, এটা দিয়ে বিল্ডিংটা কিন্তু কেটে ফেলা যাচ্ছে। আমার এই সামনে থেকে একটা ক্লিপ চলে যাচ্ছে পেছন দিকে গিয়ে বিল্ডিংটাকেই কেটে দিচ্ছে। এই যে দেখেন একদম কেটে হাওয়া করে দিল সব। যেভাবে আনি বিল্ডিং এর সেকশন ভিউ নিতে পারেন এইভাবে, যে আমার বিল্ডিং এর ভিতর কি আছে এভাবে ফ্রন্ট কেটে যে এমনি একটা সেকশন ভিউ নিতে পারেন। এরকম সেকশন ভিউ নেওয়ার দরকার হলে আপনি এভাবে নিতে পারেন, বুঝতে পারছেন? আর ফার ক্লিপটা হলো পেছনের, পেছন থেকে ওটা কাটতে কাটতে আসবে, বুঝতে পারছেন?
এই যে পেছন থেকে ওই যে কাটতে কাটতে আসতেছে, এই দেখেন পেছন থেকে আসতেছে, বুঝতে পারছেন? এই এরকম ভিউ নিতে চাইলে এমন করতে পারেন, তাছাড়া দরকার নেই, বাদ। এফএক্স এ গেলাম, অর্থোগ্রাফি এটাও শেষ। লাইটিং, লাইটিং এরও অনেক কিছু আমরা ইউজ করে ফেলছি, যেমন real sky already new, sun, shadow শিখেছি, হাইপার লাইট, স্কাই লাইট, এগুলো সব শিখেছি, ভলিউমেট্রিক লাইট, গ্লোবাল লাইটটা ইন্টেরিয়রের মধ্যে এরকম গ্লোব করে লাইট ফেলবে আর কি, যেটা ফেলছেন এরকম আকৃতি করে। এই গড রেজটাই যে বললাম না, একটা মসজিদের ছাদ যদি ফোঁটা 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 করেন, ওই দিক দিয়ে ফোঁটা দিয়ে এরকম লাইট ঢুকবে। আর যদি এখানেই করেন, এখানে যে গড রেজটা দেন, আমি ক্লিক দিলাম, সূর্য যেদিকে সেদিক থেকে আসলে ওইরকম করে লাইট এসে পড়বে, বুঝতে পারছেন? আমি দেখাচ্ছি আপনাদেরকে সূর্য কোন দিকে, এই যে সূর্য এইদিকে, বুঝছেন, এইদিকে সূর্য। এখন দেখেন এই গাছগুলার ভেতর দিয়ে সূর্যের আলোটা কিভাবে এসে পড়তেছে, এই যে দেখেন। এই জন্য এটাকে বলা হয় গড রেজ। কারণ এটাকেও কম বেশি করতে পারবেন আর কি, যেটা এদিক দিলে যে বাড়বে জিনিসটা বেড়ে যাবে, আর সামনে দিলে কমে যাবে। তো সূর্যটাকে ওই যে রিয়েল স্কাই ঢুকে হিডিং করে বিল্ডিং এর ডানে বামে নিতে পারবেন, তাই না? নিয়ে এভাবে গড রে চালু করে দিলে আপনার বিল্ডিং এর আশপাশ দিয়ে এই রে গুলা এসে এভাবে পড়বে, আপনার ক্যামেরার সামনে আসবে। যদি এরকম কখনো কোনো প্রয়োজন হয় যে এটা করব চান, তাহলে আপনি গড রে ওপেন করে এভাবে করতে পারেন, ঠিক আছে? ইন্টেন্সিটি তো বুঝেনি, ওটার পাওয়ার কম বেশি, আর লেন্থ তো বুঝতেছেন যে গড রে যে আসতেছে রে এর লেন্থটা কম বেশি করা যাবে, বুঝতে পারছেন? ডিলিট করে দিলাম, কম বেশি করতে পারবেন। আর এটা ডিলিট করে দিলাম, ইফেক্টটা স্লো করতেছে, হ্যাঁ, সম্ভবত নেটওয়ার্ক জনিত প্রবলেম। তো এগুলো সব দেখা হলো। স্কাই ওয়েদার, স্কাই ওয়েদার থেকে আমরা কোনো ইফেক্ট ইউজ করি নাই দেখতেছি, তো এটাও সহজ সহজ জিনিস, কঠিন কিছুই না। যেমন অরোরা বোরিয়ালিস, এটা একটি ইফেক্ট, এখানে ক্লিক দিই। এটাতে দিলে আসলে ওদের রেডিমেড কিছু ইফেক্ট আছে যে আপনার পিকচারটা দেখতে ওরকম একটা ফিল্টার দেবে, ফিল্টার।
অরোরা বোরালিস এটা নিয়ে এসে ব্রাইটনেসটা বাড়াই দেন, বিল্ডিং এর ব্রাইট বেড়ে যাবে, কমে যাবে। তারপরে কালার, বিভিন্ন রকম কালার হবে, স্পিড, টাইম অফসেট, এগুলো দিয়ে খুব একটা চেঞ্জ হচ্ছে না। হিটিং সেটার দরকার নেই, জাস্ট কিছু ফিল্টার, নিখুঁত কিছু ফিল্টার, চোখে খুব একটা আসতেছে না। অরোরা বোরেলিস, এখানে কি আছে? স্কাই এন্ড ক্লাউডস, এটাতে ঢুকলে বুঝতে পারছেন যে স্কাই এবং ক্লাউড মানে মেঘ নিয়ে, আকাশ এবং মেঘ নিয়ে একটু কাজ করা যাবে। আমি যদি এই যে এটা এখন দিবে না কেন, অলরেডি আপনি রিয়েল স্কাই দিয়ে দিচ্ছেন, তাহলে ও আবার কিভাবে স্কাই নিয়ে কাজ করবে? এই জন্য যে নট চিহ্ন লেখা আছে এবং একটা কি লেখা উঠছে হলো effect is blocked by another effect, বুঝতে পারছেন? আপনি যে রিয়েল স্কাই যখন বন্ধ করবেন এই চোখটা, তখন এটা চালু হবে। এখন ক্লিক দেন, ভিতরে ঢুকতে পারবেন। এই যে অনেক কিছু আছে। এটা কম বেশি মেঘের পজিশন, মেঘ এটা যদি চেঞ্জ করেন তাহলে আসলে মেঘের পজিশনটা কেমন চাচ্ছেন, মেঘ চেঞ্জ করতে পারতেছেন। ক্লাউড স্পিড, আপনার ক্লাউডটা উপর দিয়ে কত দ্রুত গতিতে যাবে আপনার ভিডিওতে, ভিডিও অ্যানিমেশনের ক্ষেত্রে এটা, সেই স্পিডটা আপনি বাড়াইতে পারবেন। তারপরে মাস্টার ক্লাউড অ্যামাউন্ট, ক্লাউডের অ্যামাউন্ট কম বেশি করতে পারবেন, বুঝতে পারছেন? এখানে আমি দেন কম বেশি করে দিচ্ছি, ওটা কমাইলে কমে যাবে মেঘ, আবার যদি বাড়িয়ে দেন তাহলে আসমানি মেঘের পরিমাণ বেড়ে যাবে, বাড়াই দিলাম। এইসব হাবি জাবি জিনিস আছে, আপনি পড়লেই বুঝতে পারবেন। লো ক্লাউডস, ক্লাউড কমানো, হাই ক্লাউডস, বেশি ক্লাউডস, ক্লাউড ডিরেকশন, ভিডিওতে কোন দিকে ক্লাউড যাচ্ছে সেই ডিরেকশন চেঞ্জ করে অন্যদিকে পাঠাইতে পারবেন। ক্লাউড ব্রাইটনেস, মেঘের ব্রাইটনেস কম বেশি, ক্লাউড সফটনেস, দেখতে প্রখর লাগবে নাকি সফট লাগবে, ক্লাউড সফটনেস রিমুভাল, সফটনেস বাদ দিয়ে দিবেন। স্কাই ব্রাইটনেস, আপনার স্কাইয়ের আলোটা কম বেশি করা যাবে, ঠিক আছে? এই যে এটা কমাইতেও পারলাম, এই যে কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়েছি, বুঝতে পারছেন? অনেক ব্লু লাগতেছিল না, এই ব্লুনেসটা কিন্তু একটু কি করলাম, কমিয়ে দিলাম, এই যে এরকম অনেক ব্লু ছিল, এই যে আমরা অনেক কমিয়ে দিচ্ছি, ঠিক আছে? ক্লাউড প্রিসেট, বিভিন্ন রকম মেঘ এখানে ওরাই সেট করে রাখছে, আপনি একটা একটু একটু করে গেলে ওরা বিভিন্ন রকম মেঘ আপনাকে দেখাবে, বুঝতে পারছেন? তো রিয়েল স্কাই না দিয়ে এভাবেও আপনি স্কাই বানাইতে পারবেন, ওরা বিভিন্ন রকম দিয়ে রাখছে। এই যে এটাতে আবার অনেক মেঘ। আশা করি এই জিনিসগুলো বুঝতে পারতেছেন।
এখন এটা দরকার নেই, রিয়েল স্কাই রাখবো, যা ছিল তাই বাদ দিলাম। তারপরে এখানে আর কি আছে, ফগ। ফগটা চালু করলে, ফগ হচ্ছে মূলত কুয়াশা। যদি একটা শীতকালীন রেন্ডার চান যে একটু আবহাওয়ায় আপনার ওয়েদারে কুয়াশা কুয়াশা ভাব থাকবে, অথবা সাজেকের একটা প্রজেক্ট করতেছেন পাহাড়ের উপরে, ওখানে যখন মেঘ আসে চারিদিকে, তাই না, এই ইফেক্টটা দিয়ে যে ফগ ডেন্সিটিটা একটু বাড়িয়ে দিবেন। ফুল বাড়িয়ে দিলে কিন্তু একদম কুয়াশায় ঢেকে যাবে, দেখছেন? ফুল বাড়িয়ে দিলে কুয়াশায় ঢেকে যাবে। যতটুকু চান ঠিক ততটুকু দিবেন। আবার এটার কালারও চেঞ্জ করা যায়, লাল কালারের কুয়াশা, ইয়েলো কালারের কুয়াশা, সন্ধ্যাবেলা একটু লালচে কুয়াশা হয়, তাই না, সূর্যের আলোর কারণে। কালারও চেঞ্জ করতে পারবেন যে এখান থেকে ব্রাইটনেস এর বাম পাশে। আবার ফগ ফল অফ, এই যে কুয়াশার নিচে দেখেন দিলাম, একটু বেশি দিয়ে বোঝায়, এই যে দিলাম, এই যে এগুলা সাদা হয়ে গেছে। এখন ফগ ফল অফ এটা যদি বাড়িয়ে দেন তাহলে আকাশ থেকে যে ফগটা পড়তেছে এটার অ্যামাউন্টটা কমে যাবে, আকাশটা পরিষ্কার হয়ে যাবে। আর যদি কমাই দেন তাহলে আকাশ সহ কুয়াশায় কি হবে, ঢেকে যাবে। বুঝতে পারছেন? সো এটা আপনাকে কন্ট্রোল করতে হবে আর কি, যে কেমন দিলে আপনার প্রজেক্ট ভালো লাগতেছে, এটা সম্পূর্ণ আপনাদের উপরেই ডিপেন্ড করবে। ফগ দরকার নেই আমাদের, ফগ দরকার হলেও খুবই অল্প দিতে পারেন, হালকা, এই যে এরকম এরকম হালকা, আকাশেও একটু, ঠিক আছে, এতটুকু রাখতে পারেন। ওকে, ব্যাক, এফএক্স ফগ দিলাম। প্রিসিপিটেশন, প্রিসিপিটেশন হচ্ছে আপনি যে বৃষ্টি, বুঝতে পারছেন? মনে করেন যে একটা বৃষ্টির মধ্যে আপনার একটা প্রজেক্টের একটা ভিউ নিতে চাচ্ছেন, যে বৃষ্টি হলে আপনার প্রজেক্টটা দেখতে কেমন লাগবে, বা ভিডিও যখন করবেন তখন দেখবেন যে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে বা ঝমঝম করে বৃষ্টি পড়তেছে।
আবার বৃষ্টির যে এই বৃষ্টির যে ফোঁটাগুলো আছে না, এগুলাকে বলে হচ্ছে পার্টিকেল। এই পার্টিকেল গুলোও ছোট বড় করা যাবে যেখানে, এই যে particle size, particle quality, particle speed, কত স্পিডে বৃষ্টি পড়তেছে, পার্টিকেল ফেজ, রেইন, স্নো। তো আসলে এখানে স্নো টোনোর সাথে আবার পড়বে কিনা রেইনের সাথে, তাহলে আপনি এটা বাড়িয়ে দিতে পারেন। বৃষ্টির সাথে সাথে কি পড়তেছে, মানে মূলত স্নো পড়তেছে এখন, বৃষ্টি না, আমি এটা বাড়িয়ে দিয়েছি, তাই না? এটা যে কম বাকি আছে আসলে কি কি, এই যে এগুলা সব অলরেডি ইউজড, মানে এগুলো অলরেডি শিখাইছি, এই যে আমরা অলরেডি রিফ্লেকশন এই সেই হ্যান ত্যান এগুলো তো শেখানো আছে। গড রেইস এটাও মনে হয় বলেছি, এটা কি দেখাইছিলাম এই গড রেইসটা?
জি স্যার, এগুলো দেখানো হয়েছে।
তাহলে আমরা কোথায় ছিলাম ক্লাসের? এই যে প্রিসিপিটেশনে গেছিলাম না? আচ্ছা আচ্ছা, এইখানে আসছি, হ্যাঁ।
জি।
এবার হচ্ছে কন্ট্রেলস। কন্ট্রেলসটা মূলত ক্লিক করি, এটা হলো ওই যে আকাশ দিয়ে উপর দিয়ে জাহাজ যায় না, এই স্টাইরোফোমটা অফ করি, নাহলে কন্ট্রেলসটা দেখতে পাবেন না। স্টাইরোফোমটা কই গেল? প্রিসিপিটেশনটা বন্ধ করি, হ্যাঁ। এবার কন্ট্রেলস, আকাশ দিয়ে ওই যে প্লেন যায় না, প্লেন যাওয়ার পরে যে ধোঁয়াটা হয়, এই যে এখানে খেয়াল করেন, এই যে এখানে এই পাশ দিয়ে একটা লাইন আছে ধোঁয়ার, এই পাশ দিয়ে একটা লাইন আছে। জাস্ট এটা এমনি বোঝানোর জন্য, যে রিয়েলিস্টিক করার জন্য, যে আসমান দিয়ে এদিক দিয়ে একটু আগে একটা প্লেন গেছে, ওটা ধোঁয়া এখনো দেখা যাচ্ছে, সেইটার জন্য এটা প্লেনস। তো কয়টা প্লেনস আসলে গেছে এইটার অ্যামাউন্টটা এখানে বাড়ানো হয়, ওই যে উপর দিয়ে যে ধোঁয়ার লাইনটা দেখতে পাচ্ছেন। তারপরে ট্রেইলস, ট্রেলস লেন্থ, মানে এই যে এটাকে বলে ট্রেইল, হ্যাঁ, ট্রেইলটা মানে হচ্ছে কি লেজ। তো এটা লেন্থটা, এটা লেন্থ সর্বোচ্চ দেয়া আছে, এটা যদি ছোট করেন তাহলে ওই যে কমে যাবে, লেন্থ কমে যাচ্ছে, তাই না? কমে যাচ্ছে। আর এটা হচ্ছে র্যান্ডমাইজ, মানে এই যে অনেক প্লেন গুলা যায় না, যেদিক দিয়ে গেছে, এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে গেছে, অনেকগুলা গেছে, তো সেটা র্যান্ডমাইজলি বিভিন্নটা বিভিন্ন দিকে ডিরেকশন দিবে। আমি যদি পিকচারে যাই, এটা বিভিন্ন দিক বিভিন্ন ডিরেকশনে এক একটা এক এক দিক যাবে, এটাই হচ্ছে র্যান্ডম আর কি বোঝাচ্ছে। হ্যাঁ, এই তাছাড়া কিছু না, এটা ডিলেট দরকার নেই। আর প্রিসিপিটেশনও বৃষ্টির আছে, ওটা পরে দেখতেছি। আর কি আছে ইফেক্ট?
ভলিউম ক্লাউডস, এটা হচ্ছে মেঘ, মেঘের অ্যামাউন্ট কম বেশি করা যায়। অ্যামাউন্টটা, মেঘের ভলিউমটা যে এটা যদি বাড়াই দিই, দেখেন প্রচুর বেড়ে গেল, তাই না? পুরো মেঘে ঢেকে গেছে, বিল্ডিং পর্যন্ত ঢেকে গেছে সাজেকের মতো। আর কমিয়ে দিলে যে এটা হলো কমে যাবে, ওই যে কমে যাচ্ছে আস্তে আস্তে, বুঝতে পারছেন? কমে গেল। তারপরে হাইট, মেঘের হাইট, মেঘ এ যদি হাইটটা বাড়াই দেন তাহলে কি উপরে উঠে যাচ্ছে, তাই না? আর হাইট কমাই দিলে যে বিল্ডিং পর্যন্ত ঢেকে যাচ্ছে মেঘে, এই দেখেন নিচেও চলে আসছে, মানে সাজেকেরও রেন্ডার দিতে পারবেন এখানে আপনি। তারপরে সফটনেস, সফটনেস তো বুঝতে পারছেন, সফট হবে জিনিসটা, শার্প হবে না। পজিশন, মেঘের পজিশন চেঞ্জ করা যাবে, ঠিক আছে? বিল্ডিং এর পিছনে, সামনে, ডানে বামে পজিশন চেঞ্জ করে। ব্রাইটনেস, ব্রাইটনেস কম বেশি করা যাবে। প্রিসেট, বিভিন্ন রকম এখানে মেঘ আছে প্রিসেট করা, এক একটাতে এক এক রকম কাজ করবে আর কি, সেট করা আছে। কোথাও কমে যে এখানে শুধু এতটুকু আসলো, বাকি জায়গায় নাই, ওরকম এক এক জায়গায় এক এক রকম করা আছে। তো এই হলো মেঘের কাজ। আর কি আছে এখানে? আছে হলো উইন্ড। এই উইন্ড বাতাস, বাতাসে গাছের পাতা নড়াচড়া করবে, এটা ভিডিওতে দেখানো যাবে। এখানে বলতেছে not for photo, ফটোর জন্য নয়। হরিজন ক্লাউড, এটাও মেঘ নিয়ে কাজ। ক্লাউডের যে অ্যামাউন্টটা এখানে হরিজন ক্লাউড যেটা, সেই অ্যামাউন্টটা বাড়ানো কমানো যাবে। আর টাইপ, ক্লাউডের সে টাইপটা কেমন চান সেই টাইপটা চেঞ্জ করা যাবে আর এটা দরকার নেই আমাদের। আর কি আছে? মুন, মুনটা হচ্ছে রাতের রেন্ডারে চাঁদ নিয়ে একটু কাজ করা। দিনের রেন্ডারে যেমন আমরা সূর্যটা ছোট বড় করতে পারি, ব্রাইটনেস কম বেশি করতে পারি, সূর্যটার ডিরেকশন চেঞ্জ করতে পারি, পজিশন চেঞ্জ করতে পারি, তো ওইরকম মুনেরও এই জিনিসগুলো, যে মুন হাইট, চাঁদটা কত উপরে থাকবে কত নিচে নেমে আসবে, হাইটটা কম বেশি করা। মুন হিলিং, হিডিং, সূর্য যেমন বিভিন্ন দিকে দেয়া যায় বিল্ডিং এর, ওরকম মুনটাও বিভিন্ন দিকে থেকে দিতে পারবেন। মুন সাইজ, চাঁদের সাইজটা কত বড়, ছোট না বড় কেমন, সেই কন্ট্রোলটা আপনি এখান থেকে করতে পারবেন। রাতের রেন্ডারে যদি চাঁদ দেখাইতে চান গাছের পাতার ফাঁক দিয়ে, সেটা ছোট বড়, ব্রাইটনেস কম বেশি এগুলা করতে পারবেন।
এফএক্স এ আর আছে হলো অটাম কালার্স। অটাম কালার্স, এই যে এরকম কালার আছে না, বসন্তকালে যে কালার গুলো আছে, দেখেন গ্রিন, গ্রিনে যদি যাই তাহলে পুরো প্রজেক্টটাই আমার একটু গ্রিনিশ গ্রিনিশ টাইপ হবে। হ্যাঁ, গ্রিনিশে আসার পরে এখানে কি বলতেছে, colour variation, colour shift, colour saturation, colour range. রেঞ্জটা বাড়াই দিলে দেখবেন যে পুরো প্রজেক্টটা একটু গ্রিন গ্রিন ভাব চলে আসছে। যদি এইটা দেন, হ্যাঁ, তাইলে এরকম একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হবে আর কি। এরকম পাতার গাছ থাকা লাগবে আসলে, আমাদের ওইরকম কালারের পাতার গাছ তো আশপাশে নাই। বেস, এটা আবার চেঞ্জ করা যাবে। Background house, all layers, all layers এ দিলাম, সব লেয়ারে কাজ করবে, গাছ টাছ সব কিছুতে। তাহলে গ্রিনিশটা যদি দিই, এটা বাড়াইলে গাছগুলো প্রচুর গ্রিন হয়ে গেল, কমাইলে গ্রিন কমে গেল, তাই না? এটা যদি দিই, দেখেন রেডিশটা বেড়ে যাচ্ছে আর কমে যাচ্ছে হলুদটা, আর এটা হলো রেডিশ, বুঝতে পারছেন? এই অটাম কালারটা, কালার ভেরিয়েশন, বিভিন্ন রকম ভেরিয়েশন আছে কালারের। ওই যে দেখেন এক এক গাছ এক এক রকম হলো। কালার স্যাচুরেশন, কালারটা একটু কমাইতে পারবেন, স্যাচুরেট করে কমে যাচ্ছে। এগুলো সব ইজি, এগুলো প্রত্যেকটা ইফেক্টে ঢুকে ঢুকে আপনারা দেখবেন কোনটা কি নিয়ে কাজ কেমনে কাজ করতে হয়, এটা আপনারাই বুঝতে পারবেন, সোজা জিনিস। এখানে ক্যামেরার কিছু ফিল্টার এখানে আছে, যেমন হ্যান্ড হেল্ড ক্যামেরা, ওই হাতে করে নিয়ে যেগুলো ভিডিও করা হয় ওটাকে হ্যান্ড হেল্ড বলে। ওই ক্যামেরাতে আসলে এখানে যে শেক স্ট্রেংথ, এই শেক স্ট্রেংথটা বাড়াইলে আপনার বিল্ডিংটা মনে হবে যে একটু একটু ঝাঁকানো, বুঝতে পারছেন? একটু কাঁপা কাঁপা ইয়া আছে না, ছবি তুলতে গিয়ে হালকা কেঁপে গেলে কেমন হয়, ওই স্ট্রেংথটা হালকা কম বেশি। গাছগুলা দেখেন মনে হচ্ছে কেমন জানি কাঁপা কাঁপা। তারপরে ফিল্ম এজ, ফিল্ম এজটা বাড়াইলে মনে করেন যে মনে হবে ফেডেড হয়ে গেছে, অনেকদিন আগের তোলা ছবি কেমন ঝলসে গেছে, কোথাও কোথাও মুছে গেছে, এরকম একটা ফিল্টার আসবে আর কি। রেডিয়াল গ্রেডিয়েন্ট অন অফ, ওইটার মতোই, ঠিক আছে। তারপর রেডিয়াল গ্রেডিয়েন্ট অ্যামাউন্ট, এই যে এটা বাড়াই দিলে ওটা অ্যামাউন্টটা দেখতে পাবেন। এই যে চারিদিক থেকে একটা শ্যাডো চলে আসবে রেডিয়ালি, চারিদিকে শ্যাডো দিয়ে বিল্ডিং কে কি করলো, ঘিরে ফেললো। এরকম একটা রেন্ডার যদি চান দিতে পারেন, এটা কম বেশিও করতে পারবেন। এটা যদি কম বেশি করে দেন যেরকম করে, কম বেশি করা যায়, দরকার নেই এগুলা কোনো। রেডিয়াল গ্রেডিয়েন্ট স্যাচুরেশন, ওই চারিদিক যে ব্ল্যাক করলেন সেটারই স্যাচুরেশন কমানো বাড়ানো, বুঝতে পারছেন? এই যে দেখেন, এই যে বিভিন্ন রকম এখানে কালার করা যাচ্ছে। স্যাচুরেশন বাড়ালে দেখেন একটা কালার আসতেছে। তো আপনি চাইলে যে এরকম রেন্ডার করতে পারেন। এইগুলা তো দরকার হয় না আসলে, এমনি শিখে রাখেন আর কি। অ্যাঙ্গেল, এই যে বিল্ডিং এর অ্যাঙ্গেলটা দেখেন, এইটা একটা কাজের জিনিস, এটারে আমি বলি এটা নিয়ে একটু। আমাদের বিল্ডিংটা কি, আমাদের বিল্ডিংটা মূলত হচ্ছে, জিরো দিয়ে দিই, মূলত আমার বিল্ডিংটা দেখতে হবে এতটুকু, তাই না? এটাই আমাদের মেইন ফোকাস। কিন্তু আমার এই আশপাশের এনভায়রনমেন্ট কোনো দরকার আছে এমনি দেখার সৌন্দর্যের জন্য? মেইন কাজ তো আমাদের এটা। অথচ আমার ধরেন 1920 1080 render দিলে এটার 5 ভাগের 1 ভাগ আমার বিল্ডিংটার, বাকি সব আজাইরা। তো এটা ভিউতেও ভালো আসে না। আমি যদি, এটা তো ল্যান্ডস্কেপ ভিউ তাই না, ডানে বামে লম্বা, এরকম বিল্ডিং গুলাকে পোর্ট্রেট ভিউ করতে হয়, মানে উপর নিচ লম্বা। তো এক্ষেত্রে লুমিয়নে তো পোর্ট্রেট ভিউ ওরকম কোনো সিস্টেম নাই যে আমি ফটোটাকে পোর্ট্রেট করে ফেলবো ফটোশপের মতো। এখন যদি আপনি পোর্ট্রেট করতে চান এটাকে, তাহলে সিস্টেম এসে অ্যাঙ্গেলে এসে আপনাকে এটা এমনে ঘোরাইতে হবে, বুঝতে পারছেন? কত? 90 ডিগ্রি। এইবার এ ভিউটা ঠিক করতে হবে। এই যে বামে আসলে বিল্ডিংটা বামে এমন সরে আসবে, বামে আবার নিচে আসলে উপরে গেলে দেখেন একটু জুম দিয়ে কাছে যায়। তারপরে ফোকাল লেন্থ যেটা আছে এটাকেও বাড়াইতে পারেন আপনি, এটা 28-30 এনাফ। এই যে তারপরে নিচের দিকে আসি, সরি উপর দিকে যাই। এইভাবে আসলে অ্যাঙ্গেলটা ঠিক করা যায়, বুঝতে পারছেন? এই যে এখন বিল্ডিংটা কেমন হলো বলেন তো?